জিহাদ ইসলামের এক গুরুত্বপূর্ণ একটি বিধান।
জিহাদ ইসলামের এক গুরুত্বপূর্ণ একটি বিধান।
যতদিন পর্যন্ত কোনো মুসলমান নিজেদের মুসলিম জাতি নিজেদের অন্তরের মধ্যে জিহাদকে জিয়ে রেখেছে, জিহাদকে লালন করেছে, ততদিন পর্যন্ত বাতিল কখনো মুসলমানদের দিকে তাকাতে পারে নাই।
যতদিন পর্যন্ত কোনো মুসলমান নিজেদের মুসলিম জাতি নিজেদের অন্তরের মধ্যে জিহাদকে জিয়ে রেখেছে, জিহাদকে লালন করেছে, ততদিন পর্যন্ত বাতিল কখনো মুসলমানদের দিকে তাকাতে পারে নাই।
কারণ মুসলমানের দিকে যখনই তাকিয়েছে, বাতিল মুসলমানদের রক্ত চক্ষু দেখে প্রস্রাব পায়খানা করে সে পলায়ন করেছে।
কারণ মুসলমানের দিকে যখনই তাকিয়েছে, বাতিল মুসলমানদের রক্ত চক্ষু দেখে প্রস্রাব পায়খানা করে সে পলায়ন করেছে।
বলেন সুবহানাল্লাহ। কিন্তু এই জিহাদের জজবাকে, স্পিরিটকে চিরতরে বন্ধ করে দেওয়ার জন্য বিভিন্ন সময় ইহুদিরা বিভিন্ন আগ্রাসী, বিভিন্ন ধরনের আক্রমণ করে, বিভিন্ন লেবাস ধারণ করে, দাড়ি টুপি পরে বিভিন্ন জঙ্গি আক্রমণ করে এই জিহাদকে তারা জঙ্গির সাথে, সন্ত্রাসের সাথে তুলনা করে এই যুব সমাজ এবং অদূর ভবিষ্যতে যারা মুসলিম হচ্ছে বা হবে, সমস্ত মানুষের অন্তরের মধ্যে জিহাদের প্রতি ঘৃণা তৈরি করে দিয়েছে।
কিন্তু এই জিহাদের জজবাকে, স্পিরিটকে চিরতরে বন্ধ করে দেওয়ার জন্য বিভিন্ন সময় ইহুদিরা বিভিন্ন আগ্রাসী, বিভিন্ন ধরনের আক্রমণ করে, বিভিন্ন লেবাস করে, দাড়ি টুপি পরে বিভিন্ন জঙ্গি আক্রমণ করে এই জিহাদকে তারা জঙ্গির সাথে, সন্ত্রাসের সাথে তুলনা করে এই যুব সমাজ এবং ভবিষ্যতে যারা মুসলিম হচ্ছে বা হবে, সমস্ত মানুষের অন্তরের মধ্যে জিহাদের প্রতি ঘৃণা তৈরি করে দিয়েছে।
কথা কন ঠিক না বেঠিক?
কথা বলে মানুষ মনে করে জিহাদ, জিহাদ শুনলেই মনে করে এটা সন্ত্রাস।
মানুষ মনে করে জিহাদ, জিহাদ শুনলেই মনে করে এটা সন্ত্রাস। অথচ আল্লাহ পাক দেখেন, আল্লাহ পাক জিহাদের অনুমতি দিয়েছেন কখন?
অথচ আল্লাহ পাক দেখেন, আল্লাহ পাক জিহাদের অনুমতি দিয়েছেন কখন?
আল্লাহ পাক জিহাদের অনুমতি দিয়েছেন সন্ত্রাস দমন করার জন্য।
আল্লাহ পাক জিহাদের অনুমতি দিয়েছেন সন্ত্রাস দমন করার জন্য।
যে সন্ত্রাসগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা থেকে বের করে দিয়েছে, হাজার হাজার সাহাবায়ে কেরামের সম্পদ লুট খণ্ডন করে তাদেরকে মারতে মারতে মক্কা থেকে তাড়িয়ে দিয়েছে, ওই সন্ত্রাসগুলো যখন মদিনায় সন্ত্রাসী কার্যক্রম চালানোর জন্য তারা পায়তারা করছে, তখনই আল্লাহ পাক বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই সন্ত্রাস কোনোভাবেই আপনাকে দমন হবে না, দাওয়াতের মাধ্যমে হবে না, আপনার ওয়াজের মাধ্যমে হবে না, দোয়ার মাধ্যমে হবে না, কত্ত কিতাল এবং তরবারির মাধ্যমেই এই আগ্রাসন, এই সন্ত্রাস বন্ধ করা যাবে।
যে সন্ত্রাসগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা থেকে বের করে দিয়েছে, হাজার হাজার সাহাবায়ে কেরামের সম্পদ করে তাড়িয়ে দিয়েছে। ওই সন্ত্রাসগুলো যখন মদিনায় সন্ত্রাসী কার্যক্রম চালানোর জন্য তারা পায়তারা করছে, তখনই আল্লাহ পাক বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই সন্ত্রাস দমন হবে না, দাওয়াতের মাধ্যমে হবে না, আপনার ওয়াজের মাধ্যমে হবে না, দোয়ার মাধ্যমে হবে না, তরবারির মাধ্যমে এই আগ্রাসন, এই সন্ত্রাস বন্ধ করা যাবে।
এছাড়া এই সন্ত্রাস কোনোদিন বন্ধ হবে না।
এছাড়া এই সন্ত্রাস কোনোদিন বন্ধ হবে না।
কথা কোন ঠিক না বেঠিক?
কথা
এই সন্ত্রাস বন্ধ করার জন্য, সন্ত্রাসীদেরকে দমন করার জন্য আল্লাহ পাক জিহাদের বিধান দিয়েছেন।
এই সন্ত্রাস বন্ধ করার জন্য, সন্ত্রাসীদেরকে দমন করার জন্য আল্লাহ পাক জিহাদের বিধান
বলেন সুবহানাল্লাহ। জিহাদ যতদিন পর্যন্ত মুসলমান লালন করেছে, ততদিন পর্যন্ত এই মুসলমান মাথা উঁচু করে সমাজের মধ্যে বাঁচতে পেরেছে।
জিহাদ যতদিন পর্যন্ত মুসলমান লালন করেছে, ততদিন পর্যন্ত মুসলমান মাথা উঁচু করে সমাজের মধ্যে বাঁচতে পেরেছে।
কারণ দেখেন, আজকে প্রতি ব্যবস্থা, প্রতিরক্ষামূলক ব্যবস্থাকে যদি আপনি সন্ত্রাস বলেন, এটাকে যদি আপনি জঙ্গি হামলা বলেন, তাহলে তো সমস্যায় পড়ে যাব।
কারণ দেখেন, আজকে প্রতি ব্যবস্থা, প্রতিরক্ষামূলক ব্যবস্থাকে যদি আপনি সন্ত্রাস বলেন, এটাকে যদি আপনি জঙ্গি হামলা বলেন, সমস্যায় পড়ে যাবে।
আমাদের ভারতবর্ষের 200 বছরের ইতিহাস দেখেন, কয়শো বছর?
আমাদের ভারতবর্ষের 200 বছরের ইতিহাস, কয়শো বছর?
200 বছরের ইতিহাস।
200 বছরের ইতিহাস।
1747-এ
1747
আপনার প্রায় নবাব সিরাজউদ্দৌলার সেই বালাকোটের ময়দানে, সেই আপনার সেখানে পরাজয়ের মাধ্যমে ব্রিটিশরা এই ভারতবর্ষে তারা কি করলো, তাদের ইস্ট ইন্ডিয়া কোম্পানি থেকে শুরু করে ব্রিটিশরা এই রাজত্ব দখল করল।
নবাব সিরাজউদ্দৌলার সেই বালাকোটের ময়দানে, সেই আপনার সেখানে পরাজয়ের মাধ্যমে ব্রিটিশরা এই ভারতবর্ষে তারা কি করলো, তাদের ইস্ট ইন্ডিয়া কোম্পানি থেকে শুরু করে ব্রিটিশরা এই রাজত্ব দখল করল।
গোটা 190 বছর এই ভারত তারা শাসন করেছে, শোষণ করেছে, জুলুম করেছে।
গোটা ভারত তারা শাসন করেছে, শোষণ করেছে, জুলুম করেছে।
পরিশেষে সমস্ত মানুষের পিঠ যখন দেয়ালের মধ্যে ঠেকে গেছে, তখনই ওলামাই কালাম ফতোয়া দিয়েছে, ভারত দারুল হার্ব হয়ে গেছে, সমস্ত মানুষের উপর জিহাদ ফরজ হয়ে গেছে।
পরিশেষে সমস্ত মানুষের পিঠ যখন দেয়ালের ঠেকে গেছে, তখন ফতোয়া দিয়েছে, ভারত দারুল হারব হয়ে গেছে, সমস্ত মানুষের জিহাদ ফরজ হয়ে গেছে।
যখনই এই ফতোয়া আসছে, সমস্ত মানুষগুলো ইংরেজদের বিরুদ্ধে জিহাদের মধ্যে লিপ্ত হয়ে গেছে।
যখন এই ফতোয়া আসছে, সমস্ত মানুষগুলো ইংরেজদের বিরুদ্ধে জিহাদের মধ্যে লিপ্ত হয়ে গেছে।
বলেন সুবহানাল্লাহ। এক বছর নয়, দুই বছর নয়, দীর্ঘদিন যুদ্ধ করে ব্রিটিশরা এই দেশ থেকে যেতে বাধ্য হয়েছে।
এক বছর নয়, দুই বছর নয়, দীর্ঘদিন যুদ্ধ করে ব্রিটিশরা এই দেশ থেকে যেতে বাধ্য হয়েছে।
কথা কোন ঠিক না বেঠিক?
কথা বল ঠিক না?
এই যে ব্রিটিশদেরকে আপনি খেদাইলেন, এখন যদি ব্রিটিশরা বলে এরা সন্ত্রাসী করেছে, এরা আমাদের উপর জুলুম করেছে, এটা হক না বেহক কথা?
এই যে ব্রিটিশদেরকে আপনি খেদাইলেন, এখন ব্রিটিশরা বলে এরা সন্ত্রাসী করেছে, এরা আমাদের উপর করেছে, এটা হক না বেহক?
বরঞ্চ তোমরা সন্ত্রাসীরা, তোমরা এই দেশের মধ্যে বিভিন্নভাবে মানুষের উপর জুলুম করেছ, সেই জালেমদেরকে মুসলমান, হিন্দু, খ্রিস্টান সবাই মিলে তোমাদেরকে প্রতিহত করে ভারত থেকে আপনার এই ব্রিটিশ মুক্ত করেছে।
বরঞ্চ তোমরা সন্ত্রাসীরা, তোমরা এই দেশের মধ্যে বিভিন্নভাবে মানুষের উপর জুলুম করেছ, সেই জালেমদেরকে মুসলমান, হিন্দু, সবাই মিলে তোমাদেরকে প্রতিহত করে ভারত থেকে আপনার এই ব্রিটিশ মুক্ত করেছে।
বলেন ঠিক না বেঠিক?
বলেন ঠিক না?
1971 সাল দেখেন, বঙ্গভঙ্গ আন্দোলন দেখেন।
1971 সাল বঙ্গভঙ্গ আন্দোলন দেখেন, 1971 সালে পাকিস্তান বাহিনী বৈষম্য করেছে, কি করেছে না?
1971 সালে পাকিস্তান হানাদার বাহিনী আমাদের উপর জুলুম করেছে, বৈষম্য করেছে, কি করেছে না? মুসলমানদের এই বাংলাদেশের জনগণের সমস্ত মানুষের দেয়াল যখন পিঠের মধ্যে ঠেকে গেছে, তখন যখন তারা অস্ত্র ধরেছে, লাঠি ধরেছে, মা বোনরা দোয়া কান্নাকাটি করেছে, মুক্তিযুদ্ধ করেছে, দেশকে স্বাধীন করেছে।
মুসলমানদের এই সমস্ত মানুষের ঠেকেছে, তখন যখন করেছে, দেশকে স্বাধীন করেছে।
এখন যদি পাকিস্তানি হানাদাররা বলে যে এই বাংলাদেশে মানুষ সন্ত্রাসী করে তারা স্বাধীনতা লাভ করেছে, তাদের মুখের মধ্যে জুতার বাড়ি ছাড়া আর কোনো কিছু পড়বে না।
এখন যদি পাকিস্তানি হানাদাররা বলে যে এই বাংলাদেশে মানুষ সন্ত্রাসী করে স্বাধীনতা লাভ করেছে, তাদের মুখের জুতার বাড়ি ছাড়া আর কোনো কিছু করবে না।
কথা কোন ঠিক না বেঠিক? না না না, এটাই হচ্ছে প্রকৃতপক্ষে জিহাদ।
না না না, এটাই হচ্ছে প্রকৃতপক্ষে জিহাদ।
নিজের অধিকার আন্দোলনের আদায়ে যে প্রকৃতপক্ষে যে যুদ্ধ হয় সেটাকেই বলা হয় জিহাদ।
নিজের অধিকার আন্দোলনের আদায়ে যে প্রকৃতপক্ষে যে যুদ্ধ হয় সেটাকেই বলা হয় জিহাদ।
সন্ত্রাসী দমনে যে যুদ্ধ করা হয় সেটাকে বলা হয় জিহাদ।
সন্ত্রাসী দমনে যে যুদ্ধ করা হয় সেটাকে বলা হয় জিহাদ।
এই জিহাদের অনুমোদন আল্লাহ পাক সমস্ত মুসলমানদেরকে দিয়ে দিলেন।
এই জিহাদের অনুমোদন আল্লাহ পাক সমস্ত মুসলমানদেরকে দিয়ে দিলেন।
বলেন সুবহানাল্লাহ। জিহাদের অনুমোদন দিলেন সন্ত্রাস দমনের জন্য, কারণ যেখানেই যখন সন্ত্রাস হবে সেখানেই জিহাদের প্রয়োজনীয়তা আছে।
জিহাদের অনুমোদন দিলেন সন্ত্রাস দমনের জন্য, কারণ যেখানে যখন সন্ত্রাস হবে সেখানে জিহাদের প্রয়োজনীয়তা আছে।
যে দল, যে গোষ্ঠী, যে মানুষ যখনই সন্ত্রাসমূলক কার্যক্রম করবে তার শাস্তি তাকে পেতেই হবে।
যে দল, যে গোষ্ঠী, যে মানুষ যখনই সন্ত্রাসমূলক কার্যক্রম করবে তার শাস্তি তাকে পেতেই হবে।
কথা কোন ঠিক না বেঠিক?
কথা ঠিক না বেঠিক?
সম্মানিত হাজিরিন, এই জিহাদ আমাদের উপর বিধান কি?
সম্মানিত হাজিরিন, এই জিহাদ আমাদের উপর বিধান।
জিহাদের বিধান দুটি, একটা হচ্ছে ফরজে কেফায়া, আরেকটা হচ্ছে ফরজে আইন।
জিহাদের বিধান একটা হচ্ছে ফরজে কিফায়া, আরেকটা হচ্ছে ফরজে আইন।
নামাজ কি ফরজে কেফায়া না ফরজে আইন?
নামাজ কি ফরজে কিফায়া না ফরজে আইন?
কথা কন।
কথা কন।
জোহরের নামাজ 100 ব্যক্তির উপর ফরজ, 50 জন মিলে যদি 100 ব্যক্তির পক্ষ থেকে আদায় করে জোহরের নামাজ কি আদায় হবে না সবাইকে পড়তে হবে?
জোহরের নামাজ 100 ব্যক্তির উপর ফরজ, 50 জন মিলে যদি 100 ব্যক্তির পক্ষ থেকে আদায় করে জোহরের নামাজ আদায় হবে? সবাইকে পড়তে হবে।
বাবা যদি ছেলেরটা পড়ে, ছেলেরটা যদি বাবা পড়ে, স্বামীরটা যদি স্বামী স্ত্রী পড়ে, স্ত্রী যদি স্বামী পড়ে, কারোটা আদায় হবে?
বাবা যদি ছেলেটা পড়ে, ছেলেটা যদি বাবা পড়ে, স্বামীটা যদি স্বামী, কারণ আদায় হবে না, যে পড়বে তার আদায় হবে।
আদায় হবে না, যে পড়বে তারটা আদায় হবে। এটা হচ্ছে ফরজে আইন।
এটা হচ্ছে ফরজে আইন।
জিহাদ ফরজে আইন হবে তখন যখন মুসলমানদের দেয়াল পিঠ ঠেকে যাবে, এবং সমস্ত ওলামায়ে কেরাম এক যুগে ফতোয়া দিবে এই বাংলাদেশে জিহাদ ফরজ হয়ে গেছে।
জিহাদ ফরজে আইন হবে তখন যখন মুসলমানদের দেয়াল এবং সমস্ত ফতোয়া দিবে এই বাংলাদেশের ফরজ হয়ে গেছে।
তখন কোনো ব্যক্তি আর ঘরে বসে থাকতে হবে না।
তখন কোনো ব্যক্তি আর ঘরে থাকতে হবে না।
মুয়াজ্জিনের আজানে যেভাবে ওযু করে মসজিদের দিকে রওনা হয়ে যায়, প্রত্যেকটা ব্যক্তি এই ফতোয়ার পরে, রাষ্ট্রপ্রধানের ফতোয়ার পরে তাদের যা যা আছে, বিবির অনুমতির প্রয়োজন নাই, কোনো সন্তানের অনুমতির প্রয়োজন নাই, কাহারও অনুমতির প্রয়োজন নাই।
আজানে উযু করে রওনা হয়ে যায়, প্রত্যেকটা ব্যক্তি ফতোয়া করে রাষ্ট্রপ্রধানের ফতোয়া করে যা যা আছে, প্রয়োজন নাই, সন্তানের প্রয়োজন নাই, কারো প্রয়োজন নাই।
ব্যক্তি এই ফতোয়া অনুযায়ী, আল্লাহর বিধান অনুযায়ী তার যা আছে তা নিয়ে সে জিহাদের ময়দানে নেমে যাবে, কাহারও কোনো পরোয়া করবে না।
আল্লাহর বিধান অনুযায়ী তা নিয়ে সে নেমে যাবে, পরোয়া করবে না।
বলেন ঠিক না বেঠিক?
বলেন ঠিক এটা হচ্ছে ফরজ।
এটা হচ্ছে ফরজে আইন। আর ফরজে কেফায়া হচ্ছে কোনো ব্যক্তি সমস্ত মানুষের উপর ফরজ, কিছু মানুষ কি করে দিল, আদায় করে দিল।
আর ফরজে কিফায়া হচ্ছে কোনো ব্যক্তি সমস্ত মানুষের উপর ফরজ, কিছু মানুষ আদায় করে দিল।
আল্লাহ নবী বলেন কিয়ামত পর্যন্ত একটা গোষ্ঠী গোটা পৃথিবীর মধ্যে জিহাদের উপর থাকবেই।
আল্লাহ নবী বলেন কিয়ামত পর্যন্ত একটা গোষ্ঠী গোটা পৃথিবীর মধ্যে জিহাদের উপর থাকবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন একের পরে একের পরে আফগানিস্তান ছিল, আফগানিস্তান স্বাধীন হয়েছে, ফিলিস্তিন চলতেছে, লেবানন চলতেছে, তারপরে সোমালিয়াতে চলতেছে, আরাকানে চলছে, কাশ্মীরে চলছে, কোনো না কোনো দিকে মুসলমানরা জিহাদ করতে আছে।
একের পরে একের পরে আফগানিস্তান ছিল, আফগানিস্তান স্বাধীন হয়েছে, ফিলিস্তিন চলতেছে, লেবানন চলতেছে, তারপরে সোমালিয়াতে চলতেছে, আরাকানে চলছে, কাশ্মীরে চলছে, কোনো না কোনো দিকে মুসলমানরা এই জিহাদ করতে আছে। কথা কন ঠিক না বেঠিক?
কথা বলেন
সম্মানিত হাজিরিন, আর কিছু কিছু হুকুম, জিহাদের এই হুকুমকে কোনো কোনো ব্যক্তি এটাকে মডিফাই করে, এটার মধ্যে আরও বেশি অ্যাগ্রেসিভ করে এটাকে তারা কি করে, আপনার বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে তারা লাগায়।
আর কিছু কিছু হুকুম জিহাদের এই হুকুমকে কোন কোন ব্যক্তি এটাকে মডিফাই করে এটার মধ্যে আরো বেশি করে এটাকে তারা করে আপনার বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে তারা তারা এটাকে জিহাদ ভাবে এবং এটাকে মনে করে যে আমি যদি এখন অ্যাটম বোমা নিয়ে গাড়ির সামনে যদি পড়ে যায়, নিজের জীবন আত্মহুতি দিয়ে মারতে পারি, তাহলে আমি শহীদ হয়ে গেলাম।
তারা এটাকে জিহাদ ভাবে এবং এটাকে মনে করে যে আমি যদি এখন অ্যাটম বোমা নিয়ে অমুক মন্ত্রীর গাড়ির সামনে যদি পড়ে যাই, নিজের জীবন যদি আত্মহুতি দিয়ে যদি অমুক মন্ত্রীকে মারতে পারি, তাহলে আমি শহীদ হয়ে গেলাম। এটা হচ্ছে বিকৃত মনা জিহাদ।
এটা হচ্ছে বিকৃত জিহাদ।
এই জিহাদ এটা সঙ্গীবাদ, এটা হচ্ছে সন্ত্রাস, এটা কখনো জিহাদ নয় যে জিহাদ আল্লাহ আল্লাহর রসুল নাজিল করেছেন।
এই জিহাদ এটা সন্ত্রাস, এটা হচ্ছে সন্ত্রাস, এটা কখনো জিহাদ নয় যে জিহাদ আল্লাহ রাসূল নাযিল করেছেন।
বলেন সুবহানাল্লাহ। সিরিজ বোমা বাংলাদেশে হয়েছে কি হয়েছে না? বাংলা ভাই সহ করছে কি করছে না?
বাংলা করছে কি এরা এটাকে জিহাদ
এরা এটাকে জিহাদ নাম দিয়েছে। নাউজুবিল্লাহি মিন জালিক। এটা কখনো জিহাদ নয়, এটা সন্ত্রাস এবং জঙ্গিবাদ।
এটা কোনো জিহাদ নয়, এটা সন্ত্রাস এবং জঙ্গিবাদ।
এই সন্ত্রাস এবং এই জঙ্গিবাদ থেকে শুরু করে এইগুলোকে দমন করার নাম হচ্ছে জিহাদ।
এই সন্ত্রাস এবং জঙ্গিবাদ শুরু করে এইগুলোকে দমন করার নাম হচ্ছে জিহাদ।
বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি আপনাদেরকে বলি, এটা হচ্ছে দেশে যে গোষ্ঠী যে দল যখনই উগ্রবাদিতাকে উস্কানি দিবে, জনমনে অশান্তি সৃষ্টি করবে, এক পক্ষকে আরেক পক্ষের বিরুদ্ধে খেপিয়ে তুলবে।
এটা হচ্ছে দেশে যে গোষ্ঠী যখনই উগ্রবাদীকে উস্কানি দিবে, জনমনে অশান্তি সৃষ্টি করবে, এক পক্ষকে আরেক পক্ষের বিরুদ্ধে খেপিয়ে তুলবে।
90% মুসলিম রাষ্ট্রে বিধর্মীরা যখন মুসলমানদের বিরুদ্ধে কোনো কিছু স্লোগান দেয়, মুসলমানদের বিরুদ্ধে কোনো কিছু করে, তখন এই সন্ত্রাসীদেরকে দমন করা যাদের হাতে আইন আছে, রাষ্ট্রীয় ক্ষমতা আছে, তাদের উপর ফরজ, কোনো ব্যক্তির উপর কিন্তু ফরজ না।
90% মুসলিম রাষ্ট্রে বিধর্মীরা যখন মুসলমানদের বিরুদ্ধে কোনো কিছু স্লোগান দেয়, মুসলমানদের বিরুদ্ধে কোনো কিছু করে, তখন এই সন্ত্রাসীদেরকে দমন করা, যাদের হাতে আইন আছে, রাষ্ট্রীয় ক্ষমতা আছে, তাদের উপর ফরজ, কোনো ব্যক্তির উপর কিন্তু ফরজ না।
কথা কন ঠিক না বেঠিক? এখন যদি মনে করেন অমুকে সন্ত্রাস করছে, আমি এটা দমন করব, আমার উপর ফরজ, না না না, এটা আপনার উপর ফরজ না, এটা প্রশাসনের উপর ফরজ।
এখন যদি মনে করেন না না না, এটা আপনার উপর ফরজ না, এটা প্রশাসনের উপর, কার উপর?
কার উপর ফরজ? প্রশাসনের উপর ফরজ।
প্রশাসনের উপর ফরজ, যারা ক্ষমতায় আছে তাদের উপর ফরজ।
যারা ক্ষমতায় আছে তাদের উপর ফরজ। আপনি যদি নিজের বিচার নিজের হাতে তুলে নেন, এটা ইসলাম কখনো সমর্থন করে না।
আপনি যদি নিজের বিচার নিজের হাতে তুলে নেন, এটা ইসলাম কখনো সমর্থন করে ইসলাম কি করে না, কখনো
ইসলাম কি করে না? কখনো সমর্থন করে না।